আসসালামু আলাইকুম দর্শক, সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আজকে নতুন আরও একটা রেসিপি, সেটা হচ্ছে Beef Kurma. তো চলুন কি কি লাগলো এই বিফ কোরমার জন্য। প্রথমে হচ্ছে কালো এলাচ, পরে হচ্ছে জত্রি, সাদা এলাচ এবং এর মধ্যে হচ্ছে পেস্তা বাদাম, তার সাথে হচ্ছে জয়ফল। তো এগুলো সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নেব। এর সাথে হচ্ছে আপনার দারচিনি এবং এখানে হচ্ছে লবঙ্গ এবং তার সাথে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো এবং এর সাথে হচ্ছে স্টার মশলা একটা দিয়ে দেওয়া হলো। তো এগুলো সব কিছু একসাথে হচ্ছে আপনার এই ব্লেন্ড করে নেওয়া হবে। এখন বিফ মাংসের উপর আর কি, গরু মাংসের উপর হচ্ছে তেজপাতা, সাদা এলাচ এবং দারচিনি দিয়ে দেওয়া হলো। মাংসগুলো গোটা গোটা করে বেশ বড় বড় পিস করে কিন্তু কেটে নেওয়া হয়েছে। যাই হোক, এখানে কিন্তু পেঁয়াজ বাটা ইউজ করা হয়েছে, আপনারা পেঁয়াজ বেটে এখানে ইউজ করবেন। এবং একই সাথে আদা রসুন বাটা দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো করে, যেহেতু গরু মাংস আদা রসুন বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। যাই হোক, এখানে কিন্তু স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হলো এবং যে ব্লেন্ড করা যে মশলাটা ইতিমধ্যে যেটা আমি দেখিয়েছি সেটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হবে। এই মশলাটার ফ্রেগনেন্স কিন্তু একদমই আলাদা, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে, এটা মাংসের স্বাদও অনেকটাই বাড়িয়ে দেবে। যাই হোক, এখানে কিন্তু পরিমাণ মতো করে তেল দেওয়া হলো, সয়াবিন তেল। তার সাথে হচ্ছে টক দই, এটা ফ্রিজে ছিল এর জন্য একটু জমে গেছে। তো টক দইটা is very important with korma. কোরমার জন্য কিন্তু টক দইয়ের বিকল্প নাই, টক দইটা দিতে হবে অবশ্যই, এটা স্কিপ করা যাবে না। যাই হোক, এটা কিন্তু সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে এবং এটা প্রায় 30 মিনিটসের মতো আপনার সংরক্ষণ করে রাখা হবে যাতে কোনো মশলাটা প্রপারলি মাংসের ভেতর যায়। এখন দেখেন কোরমাটা মাশাআল্লাহ, চিকেন মানে সরি বিফগুলো যে পিসগুলো দেখতেই পাচ্ছেন কত বড়, এবং কোরমাটা কিন্তু অলরেডি আপনার 30 মিনিটের মতো এটা আমি রেখে দিয়েছি। এরপর হচ্ছে রান্নার জন্য আমি এটা বসিয়ে দিয়েছি। এখন রান্নাটা মূলত যতক্ষণ না মাংস হবে ততক্ষণ এটা কুক করতে হবে, তাছাড়া মশলাপাতির সব কাজ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। মাশাআল্লাহ দেখেন কোরমার কালারটা কিন্তু অনেকটাই সুন্দর চলে আসছে। খুব বেশি কিছু না, আপনারা যদি কোরমাটার ফার্স্টে যে মশলাগুলো দেখিয়েছি এবং যেভাবে দেখিয়েছি সেভাবে করে রান্না করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কোরমাটা একদম সাকসেস হবে। আমি আরও বলেন চিকেন বলেন আপনার সব কিছু কোরমা আমি দিব। যাই হোক, এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়ো এবং জিরার গুঁড়ো পরিমাণ মতো করে দিয়ে দেওয়া হলো। এটা হচ্ছে রান্নার প্রায় ফিনিশিং পর্যায়ে গিয়ে দিতে হবে যাতে করে এটার ঘ্রাণটা ভালো পাওয়া যায়। আমি কিন্তু আগেও ইউজ করেছি, পরেও দিচ্ছি যাতে করে রান্না শেষ হওয়ার কিছুক্ষণ আগে দিলে এটার ফ্রেগনেন্সটা অনেকটা ভালো হয়। ঠিক যেভাবে রান্না করলাম সেভাবে রান্না করতে পারলে অনেক ভালো হবে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কোরমাটার কালার চলে আসছে আর উপর দিয়ে তেলও বের হয়ে আসছে।
খুবই সুন্দর লাগতেছে দেখতে। যাই হোক, এইখানে এখন হচ্ছে দুধ, 1 কাপ দুধ দিয়ে দেওয়া হলো। টক দই তো দিয়েছে, তার সাথে কিন্তু দুধও দিয়ে দেওয়া হয়েছে। দুধটা অনেকটাই পানির কাজ করবে, আপনারা অবশ্যই এটা স্কিপ করবেন না, এটা আপনারা অবশ্যই দিবেন। গুঁড়ো দুধ হলে, গুঁড়ো করে হলেও দিবেন পানির সাথে মিক্স করে, বা আপনার লিকুইড দুধও দিতে পারেন। তার সাথে হচ্ছে আরও 1 কাপ পানি দিয়ে এটা ভালো করে যেন সেদ্ধ হয় এর জন্য বসিয়ে দেওয়া হয়েছে। কষানো কিন্তু অনেকক্ষণ কষানো হয়েছে, প্রথমেই কিন্তু কষানোটা দেখানো হয়েছে। এরপর হচ্ছে স্বাদ মতো চিনি দেওয়া হয়েছে। চিনি দিয়ে দেন হচ্ছে এটা ভালো করে যেন আরও ভালো করে সেদ্ধ হয় সেজন্য আরও প্রায় বলতে গেলে 30 মিনিটসের মতো কুক করা হবে। পুরো ভিডিওটা তো দেখা সম্ভব না, তাই আমি সময়টুকু আপনাদের বলে দিচ্ছি। মাশাআল্লাহ দেখেন অনেক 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 সুন্দর একটা কিন্তু অলরেডি কালার চলে আসছে। এবং এই রান্নার সমাপ্তি ঘটালাম হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে। মাশাআল্লাহ আমার কিন্তু Beef Kurma বা গরুর কোরমা কিন্তু রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, কোরমার কালারই চলে আসছে। আপনারা যদি ঠিক এইভাবে একই পদ্ধতিতে পরিবেশন করতে পারেন রান্না করার পর, দেখবেন সবাই পরিবারের সবাই খুব মজা করে ভরপুরভাবে খাবে আর কি। যাই হোক, আমার কিন্তু অলরেডি রান্না শেষ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর একটা লুক চলে আসছে কিন্তু আপনার এই কোরমাতে। তো আপনারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে make sure like, comment and share করবেন। চ্যানেলে নতুন থাকলে অফকোর্স Subscribe করবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে ছাড়া মাত্রই পৌঁছে যায়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, এই কোরমাটা আমি মূলত বিরিয়ানির সাথে খেয়েছি, সরি পোলাওর সাথে খেয়েছি। তো খেতে খুবই ভালো লাগলো। ভাবলাম যে আপনাদের একটু শেয়ার করি, মাংসটা ঠিক কতটুকু কুক হয়েছে সেটা একটু দেখাই। তো দেখেন আমি হাত দিয়ে কিন্তু কত সুন্দর করে মাংসটা খুলে নিতে পারছি। আমার টমেটো খুবই পছন্দ, that's why tomato আমার সবসময় লাগে। এরকম গরু বলেন মুরগি বলেন যে কোনো রেসিপির সাথেই আমার টমেটোটা লাগবে, যদিও আমি শসা অত পছন্দ করি না। সাথে হচ্ছে চাটনি নিয়ে নেওয়া হয়েছে, আচার নিয়ে নেওয়া হয়েছে, খুবই অসাধারণ লাগছে সেদিনের খাবারটা। এটা হচ্ছে আমের আচার, বেশি করে আপনার শুকনো মরিচ দিয়ে এবং আপনার সরিষার তেল দিয়ে রান্না করা হয়েছে। এর সাথে হচ্ছে এই মরিচের চাটনিটা। আপনারা যদি চান এই ভিডিওটা আমিও আপনাদেরকে শেয়ার করতে পারি, তবে অবশ্যই আমাকে আগে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আপনারা চান যে আমি আপনাদেরকে ভিডিও দিই। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।